নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই গরমের দুপুরে সব সময় কি আর হেভি খাবার ভালো লাগে, তাই হালকা পাতলা একটা আইটেম নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। এর আয়োজনে আছে চিচিঙ্গা দিয়ে লইট্টা শুটকি ভুনা। অনেক জন্য চিচিঙ্গাগুলো সুন্দর করে কেটে নিব। দেখুন চিচিঙ্গাগুলো কত সুন্দর। তো চিচিঙ্গা তো অবশ্যই চিনেন, তো এটা এক এক অঞ্চলে এক এক রকম নামে এটা পরিচিত। তো চিচিঙ্গাগুলো খোসা ছাড়িয়ে সুন্দর করে আমি কেটে নিলাম। আর যেহেতু লইট্টা শুটকি দিয়ে রান্না করবো, লইট্টা শুটকি সুন্দর করে ছোটো ছোটো পিস করে একটু কড়াইয়ের মধ্যে গরম জলে ভাপিয়ে নিচ্ছিলাম, মানে একটু গরম করে নিচ্ছিলাম, এতে নরম হবে শুটকিটাও। ওর কড়াই বসিয়ে বেশ খানিকটা পেঁয়াজ এবং বেশ খানিকটা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়া তো আবার শুটকি একদমই ভালো লাগে না, সেজন্য পেঁয়াজের সাথে এর চেয়ে একটু বেশি পরিমাণ রসুন দিয়ে সুন্দর করে এগুলো তেলের মধ্যে প্রথমে ভেজে নিব। তো পেঁয়াজ রসুনের উপর অল্প একটু লবণ ছিটিয়ে দিব, কারণ হচ্ছে লবণ ছাড়া আবার পেঁয়াজ রসুন সহজে ভাজা হতে চায় না, সেজন্য হচ্ছে সুন্দর করে ভেজে নিব। সুন্দর করে ভেজে নেওয়ার পরে হচ্ছে এর মধ্যে অ্যাড করে দিব আমরা আগে যে শুটকিটা রেখেছিলাম সেই শুটকিটা। তো বন্ধুরা জানেন তো একটা কথা আছে, যখন কোনো কিছু খেতে রুচি না থাকবে মুখের মধ্যে, তখন কিন্তু শুটকিটা খেলে অসম্ভবভাবে ভালো লাগে। আর এই গরমের মধ্যে সবসময় কি আর মাছ মাংস ভালো লাগে, মাঝে মধ্যে এরকম শুটকিও ট্রাই করে দেখবেন। এমনিতেই তো অনেক রকম ভর্তা কিন্তু আমি দেখিয়েছি শুটকির, কিন্তু আমি চাচ্ছি শুটকিটা আপনারা বিভিন্নভাবে খেয়ে খান আমার মতো করে। তো এরকম চিচিঙ্গা দিয়ে অনেকেই আমরা ডিম দিয়ে ভাজি করি বা এমনিতেই পেঁয়াজ দিয়ে ভাজি করি, কিন্তু এটা যে লইট্টা শুটকি দিয়েও কতটা মজাদার হয় সেজন্য কিন্তু আজকের এই রেসিপিটা। তো এটা যখন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেল তখন আমি শুটকিটা এর উপরে দিয়ে দিলাম। শুটকিটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য তেলের মধ্যে বেশ খানিকটা সময় নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। তারপরে আমি এক্সট্রা যে মশলাগুলো আছে সেই মশলাগুলো অ্যাড করে দিব। রান্নার ক্ষেত্রে কিন্তু কখনোই গরম মশলা, দারচিনি, জিরে, ধনিয়া এত কিছু আয়োজন করার প্রয়োজন পড়ে না। অনেকে আদাও ইউজ করেন, কিন্তু জানেন তো শুটকির মধ্যে পেঁয়াজ আর রসুন ছাড়া অন্য কিছু অ্যাড করলে এটার টেস্টও নষ্ট হয়ে যায়, শুটকির গন্ধটাও ভালো থাকে না। তো আমার মনে হয় আমি যেরকম রান্না করি এরকম একটা দিন রান্না করে দেখবেন, আসলেই ভালো লাগবে। তারপরে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিব। লবণ আগেও অবশ্য দিয়েছি, সেজন্য হচ্ছে পরিমাণ মতো ভালো করে নাড়িয়ে এটাকে ভাজতে দিব। মশলা সহ এটা ভাজা হয়ে গেলে তখন তার মধ্যে দিয়ে দিব চিচিঙ্গাগুলো। আমি এরকমই রান্না করে থাকি, আশা করি আপনারা আমার রান্নাগুলো পছন্দ করেন। আর যদি পছন্দ করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। তো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন আমি চিচিঙ্গাগুলো সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিলাম। তো চিচিঙ্গাগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আমি ভেতরের বীজগুলো ফেলে দিয়েছিলাম, কারণ আমার চিচিঙ্গা বলেন তারপর করলা বলেন পটল বলেন এগুলোর বীজে আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি দুফালি করে কেটে আগে বীজগুলো ফেলে দিই, তারপর সুন্দর করে ছোটো ছোটো পিস করে নিই। তো দেখুন কতটা সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটা অলরেডি চিচিঙ্গার জলেই কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য এক্সট্রা কোনো জল অ্যাড করিনি আমি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর শুটকিগুলো অনেকটাই ভেজে ভেজে এসেছে। যেহেতু নিজের জলেই নিজে সিদ্ধ হয়ে যায় চিচিঙ্গা, সেজন্য এক্সট্রা জলের প্রয়োজন পড়ে না দেওয়ার। আর যখন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেল তখন আমি সুন্দর করে সার্ভ করে দিলাম লাঞ্চ টেবিলে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। গরমের মধ্যে এরকম তৃপ্তিদায়ক খাবার আসলেও অনেক ভালো লাগে। তারপর হতে সুন্দর করে প্লেটে সাজিয়ে বোম্বাই মরিচ নিয়ে বসে পড়লাম আমরা সবাই। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর কমেন্টগুলো কিন্তু খুবই উৎসাহ দেয় আমাকে। আর অবশ্যই আমার পেজটা ফলো করতে ভুলবেন না, কারণ আমি প্রতিনিয়তই কিন্তু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকেন সবাই, নমস্কার।